শুনলাম যে ৮০ টাকা পর্যন্ত গেছে, একবারে হাইডা ১৩ পয়েন্ট বা যেগুলার হচ্ছে ওই যে
গেছে একবারে হাই ভোটটা। হ্যাঁ, 13 পয়েন্ট ভোটতে তো এখন পাওয়া যাচ্ছে।
২৫ মন, ২৫ মন একবারে নিয়ে আসছেন ঘরের ভিজিটিং যদি সরিষা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা রেগুলার ভিজিট করেন, সো অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকে ৬ জুন রোজ জুলাই রোজ রবিবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজারে আজকের ভুট্টার কি অবস্থা সেটা জানানোর জন্য। তো এখন যেই সময়টা আসছে আসলে বেচা কেনা শেষ হয়ে গেছে, আবার দুপুর ৩টা ৪টার পর থেকে আবার বেচা কেনা স্টার্ট হবে ভুট্টা। তারপরে দেখি দু একজনকে আমরা পেয়েছি, আজকের বাজার সম্পর্কে অ্যানালাইজ করব বা দেখবো ইনশাল্লাহ কি বাজারটা যাচ্ছে। আপনারা জানেন গত কালকে আমি যে বাজারটা নিউজ দিয়েছিলাম সর্বোচ্চ ১২৫০ টাকা পর্যন্ত বা ১২৩০ থেকে শুরু করে ১২৮০ পর্যন্ত বাজারটা গিয়েছিল। তো বাজারটা একটু কমতে পারে বাড়তে পারে, তো আমরা সরাসরি এখন যাই এই কি অবস্থা, চলুন যাওয়া যাক। এই যে এক ভাই নিয়ে আসছে। সালামু আলাইকুম ভাই, ভুট্টা নিয়ে আসছেন? আজ কি দাম বললো হর ভাই?
দাম এখনো বলেনি, মানে দোকান বন্ধ তো।
ও দোকান বন্ধ এই জন্য বলে নাই না। আচ্ছা আচ্ছা, শুনছিলেন কত যে কি দাম যাচ্ছে বা কি সমস্যা?
ভালোটা 1250 60।
৫০-৬০ না? আর বাজার ভালো না ভাই? আজ কত করে গেছে সকালে?
120 টাকা, 25, 30, 50
৩০। ভালোটা শুনলাম যে ৮০ টাকা পর্যন্ত গেছে, একবারে হাইডা ১৩ পয়েন্ট বা যেগুলার হচ্ছে ওই যে
গেছে একবারে হাই ভোটটা। হ্যাঁ, 13 পয়েন্ট ভোটতে তো এখন পাওয়া যাচ্ছে না, আবহাওয়া খারাপ না।
ও ১৪, ১৪.৫, ১৫ এরকম ভাবে পাওয়া যায়,
এখন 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 15-16।
১৫-১৬। আমদানি কেমন ছিল সকালে?
আমদানি সকালে মোটামুটি ছিল।
মোটামুটি ছিল।
হ্যাঁ, আবহাওয়া খারাপের জন্য আমদানি কম।
ও সকালে তো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আর বিকেলে আশা করা যায় দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে এখন আশা করা যায় যে কিছু আমদানি হতে পারে।
আর যেটা ওই যে পাঙ্গাসি বলা হয়, এক ধরনের পাঙ্গাস
হ্যাঁ, পাঙ্গাস পাঙ্গাস ওইটি 1100, 1150, 1120, 1100-র নিচে মোটামুটি বাজার আছে এখন।
এর মধ্যে আছে। তারপরে মোটামুটি বাজারটা আছে। তো দামটা বাড়ার সম্ভাবনা বুঝেন আছে না?
আছে তো। হ্যাঁ, আজ এখন বিকাল থেকে মেলে কি রেট দেয় জানার পর নির্ভর করবে।
দেখ আলহামদুলিল্লাহ। শুন, হ্যাঁ হ্যাঁ, ওইটার উপর আবার নির্ভর করবি না? ও আচ্ছা আচ্ছা, তাহলে কয় মণ নিয়ে আসছেন আজকে তাহলে?
25 মন।
২৫ মণ। ২৫ মণ একবারে নিয়ে আসছেন না আরও আছে?
না, এক গাড়ি, হ্যাঁ, এক গাড়িতেই 25 মন।
এক গাড়ি না? যাক দোয়া করি বেচেন, যেহেতু এখনো বন্ধ আর মালটা দেখাতে পারে। আর কাউকে দেখাইছেন?
না, কাউকে দেখাইনি।
ও এনার ঘরেই দেন না?
হ্যাঁ, এই ঘরে দেয়।
ও আচ্ছা, thank you, সালামু আলাইকুম। তো এই যে একটা ট্রাক লোড হচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো মক্কা মদিনায় ঢুকবো, কি অবস্থা দেখি। একেবারেই দুপুরবেলা আমার বড় ভাইরা ঘুমাচ্ছে, তারপরে আসছি। তো আজকে ভুট্টা যথেষ্ট পরিমাণ আমদানি এখানে দেখতে পাচ্ছি। ভুট্টার কালার নিঃসন্দেহে আমরা ভালো দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এই কালারটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো। এবং এটা মাথায় রাখতে হবে আপনাদের, দেখুন ভাই, যদি ভুট্টার কালারটা যদি মানে ভালো হয় এবং প্লাস যদি সেখানে যদি ময়েশ্চার অর্থাৎ যদি আপনারা শুকনা যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো দাম পাওয়া যাচ্ছে বর্তমান সময়। তো আজকে সকাল থেকে কত টাকা বিক্রি হয়েছে সর্বোচ্চ সেটা এখনও আমি পারি নাই। তবে এক ভদ্রলোক আপনারা বলল জানেন যে ১২৬০ টাকা, ৫০ থেকে ৬০ টাকা পর্যন্ত। তো দেখি আমরা রশিদ হাজির ঘরে যাব। মক্কা মদিনায় কেউ নাই এখন বর্তমান, জানাতে পারছি না। হ্যাঁ, তাতে ক্ষতি। তো তারা সর্বোচ্চ ৪০ ৫০ কি গেছে? ৫০ ৫০ টাকা গেছে। ও আচ্ছা, তাহলে আমরা আজকের বাজারটা একটু নর্মাল মনে হয়। হ্যাঁ, ওটা তো অবশ্যই নেবো। ওটা সরিষা হচ্ছে না? ও, এটা ১২৬০ টাকা পর্যন্ত আজকের বাজারটা গিয়েছে সকালে। তো দেখা যাক আর সরিষার কি অবস্থা। এই যে সরিষা অলরেডি দেখা যাক। শস্য বাজার যেহেতু করতেছি, ভুট্টার সাথে আমি সব সরিষা না, এই যে বড় ভাইটা অলরেডি লোড করতেছে।
সরিষা সরিষা খালি সরিষা, চাঁচকৈড় বাজারে সরিষা।
হ্যাঁ, সাবধানে ওঠেন ভাই। আমার রশিদ আঙ্কেলের ঘর আপনাদের আমি স্ক্রিনে দিয়ে দিই রশিদ আঙ্কেলের ঘরের ভিজিটিং। যদি সরিষা কেউ বিক্রি করতে চান বা কথা বলতে চান নিঃসন্দেহে আপনারা করতে পারেন। হুম হুম
গাড়ি লোড হচ্ছে। হয়, আসো ভিতরে আসো।
হ্যাঁ, আমরা সরিষার একবারে গোডাউনে ঢুকতেছি। তো দেখা যাক কীভাবে প্রসেস করতেছে সেটা আমরা দেখি।
সরিষার একবার গোডাউন, মেন গোডাউন,
হ্যাঁ অবশ্যই। আর যদি
একবার মেন গোডাউনে গাপ্পা মারতেছে, গাপ্পা আলাদা সহকারে তুলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখি আমরা যাচ্ছি।
আর এই যে আমাদের কাকা ১ নম্বর পোস্ট লেবার, এই যে বস্তালি যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না এখনো খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করা লাগবে, খাওয়া দাওয়া করা লাগবে। আসসালামু আলাইকুম ভাই।
এই ৩ নম্বর লেবার আসসালামু আলাইকুম।
এই যে ওয়ালে ভাইয়া কেমন আছো?
এই টালিম্যান, টালিম্যান একদিকে আও।
আচ্ছা, এর কাজ কি তাই বলো আগে।
এর কাজ হচ্ছে বস্তার হিসাব হচ্ছে, প্রত্যেক বস্তার 1.5 মণ করে মাল যাচ্ছে।
তার মানে গুনতে তো ভুলে যাওয়া লাগবে। আর এটা হাতে দিয়ে দিচ্ছে, আর আর ওটা হচ্ছে ব্যাগের ইয়াতে রেখে দেবে।
হ্যাঁ, তাহলে একটা হিসাব থেকে যাচ্ছে।
হ্যাঁ,
500 মণ মিল করতে যতগুলো বস্তা দরকার ততগুলো বস্তা দেবো।
এই যে এখানে আসেন।
আজ কত যাচ্ছে তাহলে?
ও ভাই, এই যে এনার
আজ যাচ্ছে হচ্ছে আপনার 500 মণ।
৫০০ মন, মানে ৫০০ বস্তা,
দুজন কিভাবে এসে আসেন,
না না, 336
এক
আম বস্তা দিচ্ছি।
বস্তা যাচ্ছে।
৩৬ বস্তা না?
এই যে কিভাবে তুই উঠাই দেখেন। হ্যাঁ,
হ্যাঁ চলেন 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 চলেন।
ওটা ওটা ওটা
প্রিয় দর্শক, গোডাউনের মধ্যে ঢুকছে, এই দেখেন।
ওটা, এই যে এই যে ওটা, এই যে বস্তা, এই যে উঠলো বস্তা, এই যে। আর ভিতরে যান, ভিতরে ঢোকেন, গাপ্পা মারতেছে, যান ভিতরে যান, ভিতরে যান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওটা তো দেখাবোই।
গাপ্পা লাগে, গাপ্পা লাগে যান।
ও মানে তিনজন করে উঠাতে হয়, দুজন বা বুদ্ধিটা কাজে লাগাইছেন দেখি।
চালু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনে কষ্ট হয়। 100 100।
এই গরমের মধ্যে যেরকম একটা সিচুয়েশন পাবো। ফ্যান কো?
হ্যাঁ,
এই ফ্যানে কি কাজ হচ্ছে আপনারে?
রাইস প্যান হালকা হালকা বাতাস লাগে,
গরিব মানুষের কোনো মহাজন ফ্যান দেয়,
হ্যাঁ
হালকা হালকা বাতাস লাগে।
গরিব মানুষের কোনো মহাজন ফ্যান দেয়,
না, তারপর ওদের একটা আছে এখন, ওই শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে।
ফ্যান দেয় না বলে
গরিব মানুষ মানুষ হলে
তাহলে
গরিব মানুষ মানুষ না, এটা কথা ঠিক না ভাই। আমার লাগবে, আপনার হলে আমি খুশি ভাই, কারণ এরই মধ্যে যে কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। এটা কি আপনারা সব চুক্তি করতেছেন না ভাই? সব ভাবতে পারি নাই এই মুহূর্তে সরিষার প্যাকেট করা দেখবো মাশাআল্লাহ। এই যে দেখেন কি সিস্টেম ভাবে হচ্ছে বস্তা লোড করা হয়, সবাই মিলে কাজ করতেছে। এই জন্য কঠিন কাজ, সবাই মিলে যখন কাজ করা যায় তখন কিন্তু সব কঠিন কাজও সহজ হয়ে যায়। আর এখানে মাপ এক বস্তা 1.5 মণ করে উঠতেছে না ভাই, মানে 60 কেজি, এবার পুরাই 60 কেজি না 61 কেজি নিট 60 না?
60 কেজি বেচে ভাই, কি 2 কেজি
ও তাই না?
হ্যাঁ, এটা কি করলো রে? দয়া গেছি
এই যে ভুট্টার পাহাড়, ভুট্টা কবে লোড করবেন? 1260 টাকা আজ গেছে না বাজার? দেখ মাশাআল্লাহ, এটা 1100 না? আরে এই বস্তাগুলা কি আছে?
ধান আমেরিকার লোক চুরি করা ধান।
ধান না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি সারা জীবন চেষ্টা করছি। এই দেখো, এই কাজের
প্রিয় দর্শক, সেলাই কিভাবে করে দেখেন, মেশিং এর মতন কাজ করতে। বাহ, ও my goodness. কত বছর অভিজ্ঞতা ভাই?
40 বছরের অভিজ্ঞতা।
40 বছর অভিজ্ঞতা। বাহ প্রিয় দর্শক, 1-2-র মধ্যে একটা বস্তা সেলাই করে এলো, মানে কি বলবো আর, চোখের পলকে।
অমায়িক দেখাতে হবে।
আমি আর একটা দেখাবো আপনাদের।
জানেন না এটা ইয়া ইব্রাহিমের গায়ে সেই শোক নেন, এখন আর যত দেখাবেন না।
না না যাচ্ছি না,
এই দেখেন অমায়িক ইব্রাহিম আইছে।
না না ইব্রাহিম আইছে না ভাই, রিক্স লওয়া যাবে না কিন্তু, এটা একটা ব্যাপার।
হ্যাঁ নাই ইব্রাহিম একে শক্তিশালী, দেখেন শক্তিশালী
বিসমিল্লাহির রহমানির রহিম।
বউ বেশি খায়, বউ বেশি খায়।
ও
হ্যাঁ,
প্রিয় দর্শক, কৃষক মানুষের সাথে মিশতে অনেকটাই ভালো লাগে, তাদের মনের মধ্যে কষ্ট থাকলেও খুব আনন্দ সহিত তারা কাজ করে, মানে কি বলবো আর ভাষা নেই। তো এই তো মোটামুটি ছিল আজকের সরিষার আপডেট। এবং ও সরিষার দামটা কি গেল আজকে? 37, 38, হ্যাঁ 3750 আর 3850 সেতিগুলা।
3750, 3750,
বাহ ভালো দাম। আর ভুট্টার সর্বোচ্চ 70 কি গেছে আজকে?
1270, 60, 60, 70।
1260, 70, 80 যায় না একটাও।
না হয়তো পরশু দিন যেতে পারে।
ও আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।